আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাদের প্রেম হারিয়ে গেছে, যারা কাউকে ভালোবাসতেন তারা ছেড়ে চলে গেছে, বা তার স্ত্রী চলে গেছে, বা তার আপন কেউ চলে গেছে, তারা পুরনো প্রেম, পুরনো ভালোবাসা, পুরনো হারিয়ে যাওয়া মানুষটাকে আবার ফেরত পেতে পারেন। কিভাবে ফেরত পাবেন? এই যে মন কাটা গাছটা দেখতেছেন, এই মন কাটা গাছের একটি কাঁটা দিয়ে আপনি আপনার হারানো প্রেম, হারানো মানুষ, হারানো সঙ্গী, হারানো যে কোনো জিনিস ফেরত পেতে পারেন। বিশেষ করে হারানো প্রেম ফেরত পেতে পারেন। তো এই গাছটার একটা কাঁটা নিতে হবে, আর এই গাছে একটা ফল ধরে সে একটা ফল নিতে হবে। সে ফলটা আর কাঁটাটা একসাথে মিশিয়ে আপনাকে বালিশের নিচে রাখতে হবে। তো সেই কাঁটাটার সে ফলটা কিভাবে সংগ্রহ করবেন সেইটা এখন বলে দিচ্ছি। যে কোনো রবিবার দিন সকালবেলা ঘুম থেকে উঠে পাক সাফ হয়ে আপনি মন গাছের নিচে যাবেন। মন গাছের নিচে গিয়ে তারপরে আপনি যার জন্য আপনি এই ওজিফাটা করবেন তার নাম ধরে তার নাম ধরে আল্লাহ রাসূলকে সাক্ষী রেখে আকাশ পাতাল সমস্ত জিন পরি সবাইকে, দেও দানব সবাইকে সাক্ষী রেখে যাকে আপনি প্রেমে আবদ্ধ করতে চান তার নাম ধরে একটা কাঁটা নেবেন, আর তার নাম ধরে এই গাছের একটা ফল নেবেন। সেই গাছের ফল আর কাঁটা নিয়ে আপনি আপনি যে বালিশে ঘুম পারেন সেই বালিশের নিচে রেখে ঘুম ঘুমাবেন। প্রতিদিন এইভাবে ঘুমাতে থাকবেন, দেখবেন পাগল হয়ে সে আপনার কাছে ছুটে আসবে। তো আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।